ভাই তারাবি পড়ছেন? হ্যাঁ পড়ছি। কত পড়ছেন? ৮ পড়ছেন? বলবেন হ্যাঁ পড়ছি তো। ২০ পড়ছেন? বলবেন হ্যাঁ এটাও পড়ছি। আরে ভাই ২০ না ৮ কোনটা? বলবেন ২০ও পড়ছি ৮ও পড়ছি। তা পড়েন নাই কোনটা? বলবেন ঝগড়া পড়ি নাই। কি পড়ি নাই? ঝগড়া। মানে উনি নিয়ত করে আসছিল আপনার সাথে কিছুক্ষণ আপনার জ্বালাবে। আপনি বলবেন ২০ও পড়ছি ৮ও পড়ছি। ৮ পড়ছেন? হ্যাঁ। ২০ও পড়ছেন? হ্যাঁ। এটা আবার কেমন কথা? বলবেন হ্যাঁ ২০ টাকা তারাবি পড়ছি। কেন বললেন? সাহাবায়ে কেরামের ঐক্যমত্তায় পড়ছি। ৮ রাকাত কেন পড়ছেন? ভাই সারা বছর নবী ৮ রাকাত তাহাজ্জুদ পড়তেন, তাই আমি ৮ রাকাত তাহাজ্জুদ পড়েছি। তো আপনারা বলবে তো আপনি তো সারা বছর পড়েন না, শুধু রমজানে। বলবেন সারা বছর চেষ্টা করি পারি না, রমজানে যেহেতু সাহারির সময় উঠি, আল্লাহ যেহেতু উঠায় এই জন্য পড়ার চেষ্টা করি। মনে থাকবে নি? তারাবি পড়বেন ২০ রাকাত, তাহাজ্জুদ পড়বেন কয় রাকাত? আর যে আইসা আপনারে জ্বালাইতে চাইবে ওরে ৩৮ সেকেন্ডে সমাধান দিয়ে দিবেন। বলবেন ২০ও পড়ছি ৮ও পড়ছি, তুমি আমার এটা সেটা বলার কোনো লাভ নাই। ও চাইবে আপনারে দুইটার একটা, আপনি বলবেন আমি তো দুইটাই, তুমি কোনটার মধ্যে আমার ফালাইবা? তারাবি ২০ রাকাত পড়ছি, তাহাজ্জুদ ৮ রাকাত পড়ছি, পড়ি নাই ঝগড়া, আল্লাহর হস্তে যাও, এখান থেকে যাও, আমি রোজাদার। আমি কি দার? রোজাদার। এই জন্য কিছু বুদ্ধিভিত্তিক জবাব শিখে রাখবেন যেন পেছে না ফালাইতে পারে। তো যেন আপনার, কারণ রোজা অবস্থায় ইবলিস তো এখন বন্দী হয়ে যাবে প্রথম রাতেই, কি হয়ে যাবে? বন্দী। এখন ওই দায় দায়িত্ব অনেককে বুঝাই দিতেছে যে আমি কিন্তু থাকবো না। তো এখন আপনি রমজান মাসে কি করবেন? কারোর সাথে ঝগড়া করা যাবে না। নবী বলছেন ফাইন সাব্বাহু আহাদুন, কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে বলে দিবা ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার। আমি কি? তাহলে আপনাদেরকে জিজ্ঞাসা করি, ভাই পড়ছেন রমজান মাসে রাতের নামাজ? বলেন পড়ছেন। তারাবি কয় রাকাত পড়ছেন? ৮ পড়ছেন নি? কি পড়ছেন? ৮ও পড়ছেন, ২০ও পড়ছেন? ২০ কি ৮ কি? ২০ রাকাত পড়ছেন, এটাতে কাদের ঐক্যমত আছে? ৮ রাকাত এটা কার আমল? শুধু রমজানের না সারা বছরের? তাহলে ৮ রাকাত তাহাজ্জুদ কি রমজানের না সারা বছরের? তারাবি ২০ রাকাত কি সারা বছরের না শুধু রমজানের? খালাস, এই তো আপনাদের বুঝে এসে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে আমরা ঝগড়া করবো না এই নিয়তে, বলেন এই নিয়তে। ঝগড়া করতে হলে জিহ্বার প্রয়োজন হয়, জিহ্বা উল্টাপাল্টা হলে রোজা ছিদ্র হবে, রোজা ছিদ্র হইলে জাহান্নাম থেকে বাঁচা মুশকিল। এই জন্য আসসালামু আলাইকুম, মানে এটা বলে দিবেন শেষে, ভাইয়া ঝগড়া করার সুযোগ নেই। তো নবীজি বললেন কল্যাণের দরজা তিনটা, রোজা রাখা, সদকা করা, তাহাজ্জুদ করা, এই হলো তিনটা কল্যাণের দরজা। এবার নবীজি বললেন আচ্ছা শোনো, তোমাকে কি আমি বলবো না সমস্ত জিনিসের মূল কোনটা, খুঁটি কোনটা, সর্বোচ্চ চূড়া কোনটা? নবীজি বললেন রসুল আমরি আল ইসলাম, মূল হলো ইসলাম, আমুদুহু আস-সালাহ, খুঁটি হলো নামাজ, যিরওয়াতু সানামিহি আল জিহাদ, চূড়ান্ত শিখর হলো জিহাদ। মূলের নাম বলেন ইসলাম, মূলের নাম, খুঁটির নাম নামাজ। হ্যাঁ, মূলের নাম, খুঁটির নাম, চূড়ান্ত শিখরের নাম জিহাদ।
এখন দেখেন তো নবীজি সব ওয়াজ করে ফেলছে। নবীজি বললেন নামাজ পড়বা, শিরিক করবা না, ইবাদত করবা, যাকাত দিবা, হজ করবা, রোজা রাখবা, সদকা করবা, তাহাজ্জুদ করবা, জিহাদ করবা, ইসলামের কথা বললেন, নামাজের কথা বললেন, বাকি আসেনি মৌলিক ওয়াজ। সাহাবীকে আল্লাহ রসুল বলেন, শোনো, তোমারে যে এতগুলো ওয়াজ করলাম এই সবগুলা ঠিক থাকবে যেই বিষয়টা, এটা এখন বলবো। মানে তোমারে যতগুলা বিষয় বললাম এই সবগুলার সার নির্যাসটা কি তোমাকে বলবো না? তো সার নির্যাসটাই তো জরুরি। নবীজি বললেন, শোনো, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে। কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে। সাহাবী বললেন, হুজুর ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু, জিহ্বার অপরাধের কারণে আমাদেরকে ধরা হবে। নবী বললেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, মাথাটা নিচে পা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু জিহ্বার অপরাধের কারণে। কিসের অপরাধ? তাহলে এবার আমরা সবক দিয়ে দিলি, বলেন রোজা জাহান্নাম থেকে বাঁচার ঢাল, কি না হলে ছিদ্র, কি না হলে? আচ্ছা, রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা গীবত কোন অঙ্গ দিয়ে হয়? আবার মিথ্যা গীবত কি দিয়ে হয়? এই জন্য এখন থেকে আমরা জিহ্বাকে কি করব? নিয়ন্ত্রণ করবো ইনশাআল্লাহ। রমজান মাসে সাহাবীদের ঐক্যমতে তারাবি পড়ব কয় রাকাত? সারা বছর নবীজি ৮ রাকাত তাহাজ্জুদ পড়তেন। এই জন্য রমজানে যেহেতু আল্লাহ উঠাবে সাহারির সময়, তাই কয় রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব? কমপক্ষে ৮, না পারলে ৬, না পারলে ৪, না পারলে ২ যেন না ছুটে। ২ যেন কি? ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই সফল হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, আমরা সবাই যেন বিশুদ্ধ আকীদা নিয়ে আল্লাহর ব্যাপারে সঠিক বিশ্বাস আমাদের থেকে যেন আমরা কবরে যেতে পারি। সর্বোপরি আপনাদের সাথে যেন আল্লাহ জান্নাতে সাক্ষাৎ করায় দেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।